আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই শহরের জীবনে শাক পাতাটা সবাই একটু এড়িয়ে চলে, কারণ শাক কাটা, ধোয়া, রান্না করা সবাই এটাকে একটা ঝামেলা মনে করে। বাট আমার কাছে কিন্তু এটা খুব একটা ঝামেলার মনে হয় না। আর আমি শাকটা সবসময় চেষ্টা করি নিজে হাতে করার, বাসার হেল্পিং হ্যান্ডদের দিয়ে না করার। কারণ দেখা যাচ্ছে অনেক সময় ওরা ঠিকঠাক মতো পরিষ্কার করে না, তখন একটা কেমন যেন লাগে। সেজন্য আমি নিজে হাতে এটা পরিষ্কার করি। তো আমি প্রথমে শাকটাকে ধুয়ে অল্প করে পানি দিয়ে সিদ্ধ দিব। আর শাকটা সিদ্ধ করতে দেওয়ার সময় অবশ্যই ঢেকে দিব। আর ঢেকে দিলে শাকটার কালারটা একদম সবুজ হবে। আর শাকটাতে আমি মরিচটা দিব শাকটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন। এর আগে যদি মরিচটা দিই তাহলে শাকটা গলে যাবে, মরিচ গলে যাবে এবং শাকটা বেশি ঝাল হয়ে যাবে। যেহেতু আমার বাচ্চারা এটা খাবে, সেই জন্য আমি মরিচটা পরে দিই। আর এরপরে ডাঁটা শাক রান্না করবো, আর একটু ছোটো চিংড়ি দিব না তা কী করে হয় বলেন তো? তো আমি শাক সিদ্ধ হয়ে গেছে, অন্য কড়াই একটু তেল দিয়ে অল্প করে ছোটো চিংড়ি দিলাম। চিংড়ি মাছটা অল্প ভাজা হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিব। আর শাক ভাজিতে সবসময় একটু রসুন কুচি বেশি দিলেই ভাল লাগে, কারণ রসুনের একটা আলাদা ফ্লেভার থাকে যেটা শাক ভাজিতে আসলে অন্যরকম লাগে গরম ভাতের সাথে শাক ভাজি। যাই হোক, তো এখন আমি যেটা করব, এই পেঁয়াজ রসুনটাকে একটু বাদামি করে নিব। কাঁচা অবস্থায় দিলে কিন্তু সেই শাকটা খেতে ভাল লাগবে না। যখনই বাদামি হয়ে আসবে পেঁয়াজ রসুন, তখনই আমি সিদ্ধ করা শাকটা দিয়ে দিব। আর এরপরে একটু নাড়াচাড়া দিয়ে দিব, কারণ তো আমার শাক ভাজি তো শেষের পথে। দেখেন কেমন সবুজ কালার হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, বাচ্চারা খুব মজা করে খেয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভাল লাগে, আমার ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।